বিআরসি কার্ড রয়েছে তাদের ই ভিসা করতে হবে। এই ই ভিসার যে সময়সীমা ছিল সেটি বর্ধিত করেছে। ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা যে সিস্টেমটি, এটি ইউকে গভর্নমেন্ট বেশ আগেই পদক্ষেপ নিয়েছিল। কিন্তু এই পদক্ষেপটি সম্প্রতি দেখা যাচ্ছে যখন আপনার সময়সীমা 31শে ডিসেম্বর পর্যন্ত, যেহেতু সবাই চেষ্টা করতেছিল যে এটি সবাই সম্পন্ন করার, তখন দেখা যাচ্ছে অনেক মানুষই তাদের ই ভিসা আপডেট করতে পারেনি। তারা যখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেছে, অনেকে দেখা যাচ্ছে বিআরপিতে আপনার স্ক্যান হয়নি, অনেকে ইনফরমেশন নিচ্ছে না, অনেকে রং ছবি চলে আসতেছে, অনেকে রং আইডেন্টিটি শো করতেছে এবং এটা একটা ডেভাস্টেটিং সিচুয়েশনের মধ্যে পড়েছে মানুষ। এবং এটা নিয়ে অনেক পার্লামেন্ট পর্যন্ত ব্যাপকভাবে সমালোচনা হয়েছে এবং বিভিন্ন রাইটস গ্রুপ, বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন, বিভিন্ন চ্যারিটি অর্গানাইজেশন তারা এটা নিয়ে ব্যাপক প্রতিবাদ করেছে এবং গার্ডিয়ান থেকে শুরু করে অনেক পত্রিকা নিউজ করেছে যে এটা অনেকটা বড় ধরনের একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে ইন ফিউচার। এবং এই যখন পরিস্থিতি, তখন হোম অফিস 3 মাসের জন্য এই ই ভিসার যে সময়সীমা ছিল সেটি বর্ধিত করেছে এবং তারা বলেছে যে আগামী 31 মার্চ পর্যন্ত ই ভিসা আপনি ই ভিসা করতে পারবেন এবং একই সাথে আপনি আপনার যে বিআরপি সেটার মেয়াদ যেহেতু 31শে ডিসেম্বর 2024 শেষ হবে, স্টিল আরও 3 মাস আপনি বিআরপি বা বিআরসি কার্ড ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে যারা অ্যাসাইলামে আছে, মানে রিফিউজি লিভ টু রিমেনে আছে, আবার যারা EU settlement স্কিমের আন্ডারে আছে অথবা যারা অ্যাসাইলাম সিকার আছে, তারা কি এর অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে যে যারা অ্যাসাইলাম সিকার মানে এআরসি কার্ড নিয়ে আছেন, এখনও অ্যাসাইলাম গ্রান্ট হয়নি, তারা কিন্তু এই ভিসার অন্তর্ভুক্ত না বা ই ভিসা তাদের করতে হবে না, কারণ তাদের এখনও রিফিউজি স্ট্যাটাস গ্রান্ট হয়নি। কিন্তু যারা রিফিউজি স্ট্যাটাস পেয়েছে অথবা ইউএসএস অথবা সেটেলমেন্ট স্কিমের অধীনে আছে ইউ সিটিজেনরা, তাদের কিন্তু ই ভিসা করতে হবে যদি তাদের বিআরপি বা বিআরসি কার্ড থাকে। এখন রিফিউজি স্ট্যাটাসধারীদের কিন্তু বিআরপি কার্ড আছে সবার, আনটিল গত অক্টোবর পর্যন্ত যাদের অ্যাসাইলাম হয়েছে, কিন্তু এরপরে কিন্তু আবার বিআরপি কার্ড ইউজ করেনি। এই জন্য অনেকের মধ্যে অনেক রকমের সন্দেহ শঙ্কা কিন্তু বিরাজ করছে। তো আমাদের একদম স্পষ্ট তথ্য হচ্ছে, ইউ সিটিজেনদের ক্ষেত্রে যারা বিআরসি কার্ড রয়েছে তাদের ই ভিসা করতে হবে এবং এটি আপনি আগামী 31 মার্চ পর্যন্ত এখন করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে আপনি হোম অফিসে রিপোর্ট করতে পারবেন, তখন তারা আপনাকে অ্যাসিস্ট করবে। যারা you citizen কিন্তু আপনাদের তো আর বিআরসি কার্ড নেই, কারণ আপনাদের সেটেলমেন্ট স্কিমের অধীনে পার্মানেন্ট রেজিডেন্ট থাকতে পারে অথবা সেটেলমেন্ট স্কিমের অধীনে আপনারা প্রি সেটেল স্ট্যাটাসে থাকতে পারেন। তখন আপনাদের যে ই ভিসা এটি কিন্তু তারা করে দিয়েছে, শুধুমাত্র আপনার ইনফরমেশনটা আপডেট করতে হবে। কীভাবে আপডেট করতে হবে? আপনি যখন ওপেন করবেন, মানে লগ ইন করবেন, তখন দেখবেন যে হয়তো আপনার ইমেলটি আপনি যে ইউজ করছিলেন আগে সেটি আপনার ইমেল না, অথবা আপনি অন্য কারো ইমেল থেকে করেছেন, অথবা আপনার ইমেল হারিয়ে গেছে, অথবা ফোন নাম্বার হারিয়ে গেছে, এরকম কোনো অনেক ইস্যু থাকে। সেই জন্য এরকম কোনো ইস্যু থাকলে শুধু সেই ইনফরমেশনটি আপনি আপডেট করবেন। তার মানে ইউ সিটিজেনদের জন্য এটা কিন্তু অত্যন্ত সহজ। আপনাদের কিন্তু নতুন করে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না এই ভিসার, এটা করা আছে, শুধুমাত্র ইনফরমেশন আপডেট করা। অ্যাসাইলাম সিকার যারা রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন তাদের ইতোমধ্যে অক্টোবরের আগে যারা পেয়েছেন তাদের বিআরপি ছিল, তারা নতুন করে আপনার ই ভিসার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা করে ফেলেছেন, সেটা আপনারা ফলো করবেন এবং ইনফরমেশন আপডেট রাখবেন। আপনার অ্যাকাউন্টটি কিন্তু নিজেরই করতে হচ্ছে। কিন্তু যারা নভেম্বর থেকে রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন অথবা অন্য কোনো ক্যাটাগরিতে ভিসা আপনাদের হয়েছে, আপনাদেরকে বিআরপি কার্ড দেওয়া হয়নি। তো যেহেতু বিআরপি কার্ড দেওয়া হয়নি, আপনাদের কিন্তু একটা এক্সট্রা একটা ইমেল আসবে যে তোমার ই ভিসা আপডেট করা হয়েছে, তুমি এই রেফারেন্স দিয়ে সেটি লগ ইন করতে পারো এবং ইনফরমেশন আপডেট করতে পারো। সেজন্য আপনাকে একটা 16 ডিজিটের বা এরকম একটা নাম্বার দেওয়া হবে, যে নাম্বারটি দিয়ে আপনি কিন্তু আপনার ই ভিসাটি দেখতে পারবেন এবং কোনো ইনফরমেশন আপডেট করতে হলে করতে পারবেন এবং এটা করতে হবে আপনাকে। তার মানে যারা বিভিন্ন ভিসায় ছিলেন তাদের ক্ষেত্রে ইনফরমেশন হচ্ছে যে অক্টোবরের আগে যাদের ভিসা গ্রান্ট হয়েছে তাদের হচ্ছে নিজেরাই ই ভিসা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যারা এই নভেম্বর বা এই ডিসেম্বরে এসে ভিসা গ্রান্ট হয়েছে তাদের এটা অটোমেটিক করার কথা হোম অফিসের, এবং আপনারা শুধু ইনফরমেশন আপডেট করবেন। আর যদি না পান তখন হোম অফিসকে রিপোর্ট করলে তারা আপনাকে অ্যাসিস্ট করবে। তার মানে মেসেজটি হচ্ছে যাদের যে বিষয়ে থাকেন খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আপনার 31শে ডিসেম্বর 2024-এর মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার কার্ডের এই কার্ডটি ব্যবহার করতে পারবেন 31শে মার্চ 2025 পর্যন্ত, এবং ই ভিসা এর মধ্যে আপনি করে নিলেই হবে। আর যারা দেশের বাইরে আছেন অলরেডি কোনোভাবে ট্রাভেল করেছেন, আপনাদের ইনডেফিনিট লিভ টু রিমেন থাকতে পারে অথবা অন্য কোনো ভিসা থাকতে পারে, আপনাদের কার্ডও, আপনাদের বিআরপি কার্ড বা বিআরসি কার্ড এবং আপনাদের যে ই ভিসা সেম সিস্টেমে কাজ করবে। যদি কোনো জটিলতা থাকে আপনি ওই বিআরপি দিয়েই ইউকেতে ঢুকতে পারবেন 31 মার্চ 2025-এর মধ্যে, এর মধ্যে যদি নতুন কোনো আপডেট না আসে। আর আপনি চেষ্টা করবেন এর মধ্যে এটা সর্ট আউট করার, হোম অফিসের সাথে যোগাযোগ করে, সেক্ষেত্রে হয়তো আপনি কোনো কোয়ালিফাইড পার্সনের হেল্প নিতে পারেন, কিন্তু এই সিস্টেমটা আপনারা নিজেরাও করতে পারবেন, এটা খুব জটিল প্রক্রিয়া নয়।